আমিও ফার্স্ট ম্যাচ খেলে ফেলেছিলাম, ফার্স্ট টেস্ট সেঞ্চুরি করেছিলাম। তো কেন এত কথা বলে বলছি যে এখানে প্রত্যেকটা যারা আমরা আজ এখানে আছি আমরা সকলে গুরুত্বপূর্ণ, এবং আমাদের এই সকলে গুরুত্বপূর্ণ এনার্জি যদি আমরা একসাথে করতে পারি, আমরা সকলে বাংলাদেশ ক্রিকেটকে এখন যেই জায়গায় আছে সেখান থেকে আমরা বহু উঁচু উঁচুতে নিয়ে যেতে পারবো। আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে ভালোবাসি এবং স্বপ্ন রূপান্তরিত করার চেষ্টা করব। এবং আপনাদের এভরি কর্নার থেকে আমরা আশা করব আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আমরা আমাদেরকে দোয়া করবেন যেন আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে শুধু বাংলাদেশে না সারা বিশ্বে যেন গর্ব অনুভব করতে পারি এবং খুব তাড়াতাড়ি আমরা কোনো একটা আইসিসি ইভেন্ট আমরা জয়ী হতে পারি। আমি গ্রেটফুল টু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা ডিরেক্টরস আছে, দে are very supportive. আমরা একসাথে কাজ করছি, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন বাংলাদেশের ক্রিকেটকে যেন শুধুমাত্র ডিসেন্ট্রালাইজের ডিসেন্ট্রালাইজ করতে না করা না শুধু, আমরা যেটা সুন্দরভাবে বাস্তবায়িত করতে চাই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
আমার আজকে আজকে ছাব্বিশ দিন ধরে আমি এই দায়িত্বে এসেছি। এই ছাব্বিশ দিনের মধ্যে আমি চার পাঁচ চার পাঁচটা প্রজেক্ট নিয়ে গিয়েছি আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলে। আমি বলতে আমি চাই আমাদের মাননীয় আমাদের যুব এবং ক্রীড়া উপদেষ্টা, আমাদের এনএসসির ডিরেক্টর সাহেব, যখনই আমরা গিয়েছি কখনো না বলেনি। We hope that relationship will go on. আর আমরা সকলে এক একটা স্টেক হোল্ডার এবং সমস্ত স্টেক হোল্ডারদের মাধ্যমে আমরা ক্রিকেটকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি একটা ছোট্ট গল্প বলতে চাই। আমাদের বাংলাদেশ প্রথম টেস্ট দলে যে দলটি আছে, যারা আজকে দলে নেই তাদের তাদেরকে আমরা মিস করছি, যারা ঢাকায় নেই বা যারা আজকে সময় করে এসছেন, আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সময় করে আজকে এখানে এসছেন। এবং আমরা যে পঁচিশ বছরের এই অনুষ্ঠানটা cricket decentralisation and growing connect and grow প্রোগ্রামের মধ্যে এত তাড়াতাড়ি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সমস্ত কর্মকর্তা যারা এটা সুন্দরভাবে আয়োজন করতে পেরেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং বাংলাদেশ ক্রিকেট দল প্রথম টেস্ট দল, আপনার ইতিহাস, আপনারা সারা জীবন ইতিহাস থাকবেন। আপনাদের এই ত্যাগ, আপনাদের যে পারফরমেন্স, এটা সবসময় আমরা সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ। আর একটা শেষ কথা বলে নেই, আমাদের এভারেজ হয়তো অত ভালো না, আমরা হয়তো পঞ্চাশ ষাট সত্তর এভারেজ নেই, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমরা নাইনটি সেভেনে যখন আইসিসি ট্রফি জয় করলাম, তারপর আমরা ওয়ান ডে স্ট্যাটাস পেলাম, ওয়ান ডে স্ট্যাটাস পেলাম, ওয়ান ডে ওয়ান ডে খেলা শিখলাম, তারপর বিশ্বকাপ খেললাম, তারপরে আমরা টেস্ট স্ট্যাটাস পেলাম, তারপরে টেস্ট খেলা শিখলাম, তারপরে আমরা টেস্ট আজকে পঁচিশ বছর ধরে খেলছি। তো সব কিছু প্রথম ছিলাম আমরা, প্রথম টেস্টটা, প্রথম টেস্ট ম্যাচ বলতে প্রথম অনুভূতি, প্রথম হারা, প্রথম জেতা, প্রথম কষ্টগুলো সহ্য করা, হয়তো এই আগেও বলছি, বোলিং এভারেজ বা ব্যাটিং এভারেজ আমাদের অত স্ট্রং নেই, বাট আপনাদের কন্ট্রিবিউশন বাংলাদেশে সারা জীবন মানুষ মনে রাখবে। Thank you very much. আর একটু লাস্ট, আপনাদের এই যারা এই অনুষ্ঠানটা আজকে আয়োজন করেছেন এবং যারা সময় করে এসেছেন, আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের উপরে বিশ্বাস রাখবেন। Thank you. আসসালামু আলাইকুম।